মানে আপনারা ক্রয় সূত্রে মালিক?
হ্যাঁ, হ্যাঁ, ক্রয় সূত্রে মালিক। আমরা খরিদ সত্ত্বে মালিক।
বুঝছি। খরিদ সূত্রে মালিক। এখন আপনারা
এটা মানে কিনতো আমি কিনে দিছি আমার বাইরে, আবার বেচতো আমার মধ্যখানে বেচতো।
আপনার মাধ্যমে বেচা কিনা হয়েছে।
জি, জি।
তা এখন মানে ওই বেচা কিনা হইলে উনি ওই নামজারি খারিজ করি তারপর
হ্যাঁ, নামজারি করি তো, না হলে দলিল হইতো না।
বুঝছি।
নামজারি জমা খারিজ ক্লিয়ার।
হ্যাঁ, এগুলা করে তারপরে যে বিক্রি করবে
না, কেন? করা।
এগুলো করেন না, করেন
করেন না।
ও নামজারি করা আছে।
হ্যাঁ, খালি দলিল দেবো মনে করেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি জেলা হচ্ছে নোয়াখালী, থানা সুবর্ণচর, আর আপনার গ্রামের নাম হচ্ছে এটা চর কাজী মকলেস। এই যে দেখতেছেন যে রাস্তাটা, সরকারি রাস্তাটা, সামনে গেলে স্কুল, মসজিদ, মাদ্রাসা, বাজারঘাট সব কিছু আছে। অল্প একটু আপনার আধা কিলো গেলে। আর এই যে দেখতেছেন বিদ্যুৎ, বিদ্যুৎ কিন্তু পাশে আছে। এই সরকারি রাস্তাটাতে আসার পরে এই যে সরকারি রাস্তাটা, চারদিকে কিন্তু এদিকে ঘনবসতি। আর সুবর্ণচর মনে করবেন যে অনেকে যে নদীর পাড়ে, আসলে নদী টদীর পাড় না, নদী এখান থেকে নদী এখনও 30 কিলো দূরত্ব। আর সুবর্ণচর এবং কি এই রাস্তার এই পাশে হচ্ছে সুবর্ণচর, ওই পাশে হচ্ছে বারিরটেক, নোয়াখালী মাঝে সদর, এই সাইডটা সদর, এই সাইডটা হচ্ছে সুবর্ণচর। বারিরটেক আর সুবর্ণচরের বর্ডারের মধ্যে, বুঝছেন? এই রাস্তার দুই পাশে হচ্ছে দুই থানার ভিতরে। তো আপনার এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা দিয়ে একটু সামনে গেলে এখানে 14 শতাংশের একটি জায়গা আছে। ছোট জায়গা যারা খোঁজেন, 14 শতাংশের একটি জায়গা। এই যে সামনে দিয়ে দেখেন একটি জায়গা আছে, এই জায়গাটা ওনারা বিক্রি করছে। আর যারা জায়গাটা বিক্রি করবে, এই জায়গাটা বিক্রি হয়েছে, এখানে একটা বাড়ি হইতেছে, দেখতেছেন এই যে নতুন করে বাড়ির কাজ চলতেছে, বাড়ির মাটি চুটি কাটতেছে। তা আমি যে জায়গাটা দিয়ে হাঁটতেছি, মানে যে রাস্তাটা দিয়ে হাঁটতেছি, এই প্লটটা মানে এই রাস্তাটা মানে মালিকানা সবার। যেমন আপনার এই যত রাস্তা আছে, যত জমিন আছে পাশে, ওনার জমিনের মধ্যে রাস্তাটা, যাদের জমিন তাদের বাড়ি সহ আর কি, মানে আপনার তাদের জমিনের কিছু অংশ রাস্তার মধ্যে আর কি, যা যার সামনে জায়গা। এই যে ওনাদের পার্শ্ববর্তী একটি বাড়ি দেখতেছেন, ওনাদের বাড়ির সামনের জায়গাটা বিক্রি হবে, জায়গাটার পরিমাণ হচ্ছে 14 শতাংশ। তো ইনশাল্লাহ অনেকে ছোট জায়গা আমার কাছে খোঁজেন বাড়ি করার জন্য, যে ভাই আমি বাড়ি করার জন্য আমাকে একটা ছোট জায়গা দেন, তো তাদের জন্য বলতেছি আজকে খুব ছোট্ট একটি ছোট্ট একটি জায়গার সন্ধান নিয়ে আসছি। পিলার কোনটা? এই যে এখান দিয়ে একটা পিলার দেখা যায়।
ইটা কি লাস্ট পিলার নি?
এই যে এখানে একটি পিলার।
ইটা কি উত্তরখানির পিলার নি?
এখান থেকে, এখান থেকে ওই যে সোজা করে আরেকটি পিলার আছে।
হ্যাঁ? আঙ্গুরটা দইন মুই কেন? হ্যাঁ, এই ভাই, এই পিলার।
হ্যাঁ। মানে সামনে দিয়ে ফলট এটা কেন?
কাকা, ইয়ানে ইগা লই গেছে কেন পিলার?
ইখান না, ইখান।
ও হিন্দি ফিলার একটা দেখা যায় ওই।
এই এই এই।
আচ্ছা, হিন্দি ফিলার একটা দেখা যায়। এই যে এখানে জায়গা পরিমাণ 14 শতাংশ এবং মুখটা চড়া আর কি।
এইবার
এই যে জায়গাটা দেখতেছেন এটা
হ্যাঁ, এই একার ও এলি গেল।
ওইখানে আলিটা পর্যন্ত কেন?
জি জি।
আচ্ছা, এখানে আসার পরে দেখেন ওই যে পিছন অংশ কিন্তু অনেক বাড়িওগল আছে, ওই যে ওদিকে অনেক বাড়িওগল আছে এবং এদিকে জমিন, ওই অপর পাশে বাড়ি এবং ওই যে বিদ্যুৎ পিলার দেখা যায়। তো আপনার পরিবেশ খুবই সুন্দর। এ হলো যে ও এইখান দিয়ে আরেকটা পিলার আছে, যে আসার পরে দেখেন ওনার জায়গাটা মাপজোক করে উনি পিলার দিয়ে রাখছে। এই যে এই আরেকটি পিলার, এই পিলার থেকে শুরু,
কাকা দোন কেন?
এই যে পিলার এটা ওইখানে সীমানার লাশ কদ্দূর
হ্যাঁ, এইটাই। আর এখানে তো পিলার নাই, এটা ওই পিলার আর এই পিলার। আর পশ্চিম সাইডে এদিকে একটু সিবা, ওইদিকে একটু চড়া, উত্তর সাইডে একটু চড়া।
বুঝছি, লাশ সে মাথা কেন এই কর্নার বুঝছি। এই যে এইখান থেকে আসার পরে এই হলো যে জায়গাটার লাশ, এইখান থেকে শুরু করে এখানে যে একটা মাটির আইল দেওয়া আছে, এই আইল থেকে এই ফলট হলো যে এটা, এই ফলট হলো যে এটা সম্পূর্ণ মুখটা কিন্তু রাস্তার পাশে, ছোটোখাটো একটি প্লট, 14 শতাংশ। এই যে বাড়ি করলে ইনশাল্লাহ করতে পারবেন। আর এখানে জায়গা যেহেতু 14 শতাংশ আছে, আপনার জায়গাটা যেহেতু রাস্তার মুখে, আর কেউ যদি চান যে আরও বাড়ানোর জন্য, আপনার পিছনে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা। এই যে যদি আপনি একটু লক্ষ্য করেন, এই যে এই জমিটা পুরোটা কিন্তু আপনার পাশে। আপনি চাইলে ভবিষ্যতে এখান থেকে যদি আরও বাড়াইতে চান ইনশাল্লাহ এখানে বাড়াইতে পারবেন, কারণ পার্শ্ববর্তী আপনি জমিন আছে, জায়গা আছে। আর যিনি জায়গাটার মালিক উনি আমার সাথে আছে, ওনার সাথে একটু কথা বলবো। এই যে দেখতেছেন, আপনি কাগজপত্র কারো লগে ভেজাল টেজাল আসেনি কোনো?
যে না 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 না, সাপ দলিল।
না না না, এখানে সব ক্লিয়ার।
কাগজপত্র ক্লিয়ার কেন?
যে
হ্যাঁ
এগুলা আপনার বাড়ি কি পাশেরটা কেন?
আমরা সাপ ওই তো এটা আমরা সাপ দলিল লইছি, আমরা
হ্যাঁ
মানে পাশের এটা আপনার বাড়ি?
হ্যাঁ, পাশে আমার বাড়ি।
আপনি এগুলা কি সাপকা বল হইব নি?
হ্যাঁ, সব কবলা।
সাপকা বল হইব কেন?
আমরা লইছি সাপকওয়ালা দিমু, সাপকওয়ালা খালি নাম জারি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কারো লগে ভেজাল টেজাল নাই?
না না না,
না, কোনো ভেজাল নেই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তাহলে ইয়া জায়গাটা কি কাগজপত্র আপনার নামে কেন?
যে কাগজ আমার বাইর নামে, আমার
হ্যাঁ, হাতের বাইর নামে।
আচ্ছা, আপনার ভাইয়ের নামে আর আপনার নামে একই কথা,
দলিল আমার বাইর নামে,
এক কথা।
বুঝছি।
নাম জারি।
4 বছর আগে লইছে, এখন মনে করেন গতবার নি করেছে জমা খারিজ না।
যে কথা যে কিনছি
মানে আর 4 বছর আগে কিনছে কেন? আচ্ছা বুঝছি। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তাহলে জায়গাটা তাইলে ইনশাল্লাহ কোনো ভেজাল নাই, ঝামেলা নাই।
অত আকাশটা মনে হয় দানি। না না, কোনো ঝামেলা নেই, যে আমরা কি আমরা পেশা
সামনে দিয়ে ছোট্টখাটো একটি প্লট, এই যে দেখতেছেন জায়গাটা।
জি জি, বুঝছি বুঝছি। আচ্ছা যাক, উনি পাশে আছে, পার্শ্ববর্তী মানুষও বলতেছে কোনো সমস্যা নেই। ইনশাল্লাহ আপনারা যারা আসেন জায়গাটা নিতে পারেন। জায়গাটার পরিমাণ 14 শতাংশ, বাড়িগুলো ছোটোখাটো একটি বাড়ি হবে। আরও বাড়াইতে চাইলে আশেপাশে চারিদিকে জমিন আছে, বাড়াইতে পারবেন। সামনে কিন্তু রাস্তা। তো যারা নেবেন প্রতি শতাংশ মাত্র 30,000 টাকা। কেউ দামাদামি করবেন না, একদম 30,000 টাকা করে শতাংশ আপনার জায়গাটা ক্রয় করতে পারবেন। তো দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এ হলো যাই দেখতেছেন জায়গাটা, এই তো খুবই সুন্দর। যারা নিতে চান যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।